মেমারি মহিলা ফুটবল একাডেমি কোচিং সেন্টারে জার্সি ও ফুটবল প্রদান করলেন মেমারি নিউ নিরাময় ক্লিনিকের দুজন ক্রীড়াপ্রেমী ব্যক্তি অমিত বিশ্বাস ও অরবিন্দ রায়। মেমারি মহিলা ফুটবল একাডেমি কোচিং সেন্টারে 30 জন মহিলা খেলোয়াড়দের হাতে জার্সি ও ফুটবল প্রদান করলেন। রবিবার 9 জুন এই খেলোয়াড়দের হাতে জার্সি ও ফুটবল তুলে দেন প্রাক্তন ফুটবল খেলোয়াড় তপা পাল, ক্রীড়াপ্রেমী বদ্রীচরণ লাহা, সন্দীপ মান্না। এই কোচিং সেন্টারের কোচ দিলীপ মুর্মু জানান, 2010 সাল থেকে মহিলাদের ফুটবল প্রশিক্ষণ নবপল্লীর মাঠে শুরু হয়েছে। এখন এই ক্যাম্পে মোট 60 জন খেলোয়াড় প্রশিক্ষণ নেন। এই ক্যাম্প থেকে খেলোয়াড়রা কলকাতা লিগে অংশগ্রহণ করেছে, কন্যাশ্রী কাপেও খেলেছেন। এই কাপ থেকে চারজন মহিলা খেলোয়াড় জাতীয় দলে অংশগ্রহণ করেছেন। নূর আহমেদ, মেমারি, ZERO POINT NEWS.
হচ্ছে যে অভিজ্ঞতা হচ্ছে যে আমি সঞ্চয় করি। এবং আপনারা কেউ কেউ এখানে শুনেছেন, বিশেষ করে দিলীপ, তোমাদের সব তো অল্প বয়স, এখানে একটা খেলা চলতো মেমারিতে। মেমারি 1 নম্বর ব্লকে যত গ্রাম আছে এই এলাকা থেকে টিম আসতো এবং সেখানে প্রায় 60টা পর্যন্ত, 62টা পর্যন্ত টিম হতো ফুটবলে। পরবর্তী সময় এটাকে আরও এক্সটেনশন করা হয়। বড়দের ফুটবল, ছোটদের ফুটবল, ক্রিকেট, ভলি, ক্যারাম, তাস, দাবা, বিভিন্ন ধরনের খেলা এখানে চলতো। সারা বছর ধরে একটা রুটিন মাফিক হচ্ছে খেলা চলতো।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী 27শে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, KG and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group 2 years to 6 years.
Contact number 7908622624.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with AI and AR based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম 3D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows NEP 2020, NCF, NCERT guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mayerkol press.